আজ একটা বিশেষ দিন, তো আজ শুভ রাখি বন্ধন। আমার সকল ভিউয়ার্স বন্ধুদের জানাই রাখি বন্ধনের শুভেচ্ছা অভিনন্দন। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। তো আজ সকালবেলা মন্দির থেকেই ব্লগটা শুরু করলাম। যেহেতু আজ রাখি বন্ধন, আজ তাই মন্দির থেকেই ব্লগটা শুরু করলাম। দেখতে পাচ্ছেন ঠাকুরের জন্যও রাখি রেডি হয়ে গেছে। তো আমার মন্দিরে প্রথমে ঠাকুরকে রাখি পরিয়ে তারপরে আমি বিভিন্ন রকম কাজকর্ম করি। যদিও আজকে পূর্ণিমা, আমার কয়েকটা সকালবেলা থেকে পুজোও আছে। আমার ডিউটি থেকে আসতে একটু দেরি হয়ে গেল। আর বাবু কালকে রাত্রেবেলায় আমাকে একটা হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিল, একটা বিশাল লিস্ট করে পাঠিয়েছিল, তার জন্য এই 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 জিনিস আনতে হবে। তো আমি লিস্টটাও আপনাদেরকে আমি পাঠিয়ে দিলাম, মানে দেখাচ্ছি, স্ক্রিনের পর্দায় দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কত রকম লিস্ট, তার রাখি থেকে আরম্ভ করে মিষ্টি সন্দেশ কত রকম আনতে হবে, তেরো দফা জিনিস সে দিয়ে দিয়েছে। তো সেইগুলিকে গুছ করে আনলাম। আর আমার যেহেতু কালকে রাত্রেবেলা ডিউটি ছিল, সেহেতু এইমাত্র সকালবেলায় আমি বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে স্নান টান করে প্রথমে আমি পুজোর জোগাড়টা তো করেই রেখেছিল কাবেরী, কিন্তু এখন তো ফুল গাছে খুব কম, একটু ফুল কিনেও আনলাম, আর কিছু ফুলও তুলেছিল। সব মিলিয়ে এখন পুজোটা করতে বসেছি। আর বাবুও এসেছে মন্দিরে ঠাকুরকে নমস্কার করতে। তো আপনাদের সাথে এটাই সকালবেলা শেয়ার করলাম। তারপরে আমি পুজো টুজো শেষ করে আমি গেলাম বাইরে এক জায়গায় পুজো করতে। আজকে একটা সত্যনারায়ণ পুজো ছিল আমার, তারপরে হরি পুজোও ছিল। তো বাড়ির মন্দিরে পুজো পুজো শেষ করে তারপরে সেখানে গিয়েছিলাম। তো হরি মন্দিরে পুজোও হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে ঠাকুর ঘরেও পুজো হয়েছে, ঠাকুরকেও রাখি পরিয়েছি। আপনারা সব কিছুই একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আর এদিকে বাচ্চাদের তো খুব আনন্দ, এই দেখুন ওরাও রাখি পরতে আরম্ভ করে দিয়েছে। এই দেখুন ওরা রাখি পরছে, এখন মান্তুর হাত থেকে রাখি পরছে। মান্তু বলতে আমার ভাইজির যে মামা, তার মামাতো বোন। তো যেহেতু বোন, মামাতো বোন এদের এসেছে, তো বাবু সবের কাছ থেকে, মামাতো বোনের কাছ থেকেও পরে নিল, আর দিদির কাছ থেকেও পরবে। বাবু, বাবুর ভাই, এই যে মিষ্টিও খাচ্ছে ওরা, বাবাকেও পরিয়েছে নাতনিরা। তো এইভাবেই ওদের রাখি বন্ধনটা এইভাবেই সেলিব্রেশন করছে তো বাড়িতেই। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো খুব ভালো লাগে রাখি বন্ধন অনুষ্ঠান। এই ভাই দিদি মধ্যে একটা বন্ধনের যেন একটা চিরন্তন চিরন্তনই ব্যাপার। তো রাখি বন্ধন তো খালি ভাই দিদিকে পরাবে, দিদি ভাইকে পরাবে, এই বিষয়টা নয়, এটা পৌরাণিক আমল থেকেই কিন্তু হয়ে আসছে। তো আমরা বিভিন্নভাবে পৌরাণিক কাহিনী আমরা দেখেছি বা শুনেছি গল্প, আর সেই থেকেই কিন্তু এই রাখি বন্ধন ও উৎসবটা পালিত হচ্ছে। পরবর্তীকালে যে আমাদের স্বাধীনতা সংগ্রামের সময় একটা বিভেদ এসেছিল, যে হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিভেদ, সেই বিভেদটাকে যাতে না থাকে সেই জন্য এইটি অবনীন্দ্রনাথ ঠাকুরও এই পরবর্তীকালে এই রাখিবন্ধন উৎসবটাকে একটা সবাইয়ের কাছে মানে সুন্দরভাবে তুলে ধরেছে। সেই থেকেই কিন্তু রাখিবন্ধন উৎসবটা পালিত হচ্ছে। আর এই পৌরাণিক কাহিনীও একটি আছে, যখন বামন অবতারে বলিরাজকে যখন পরাস্ত করেছিল বিষ্ণু, তখন তাকে তো মর্তে পাঠিয়ে দিয়েছিল, তার মাথায় যখন সে পা দিয়েছিল আর একটা তিপদ ভূমি চাই, এই গল্পটা আমরা শুনেছেন অনেকে। তো বলিরাজকে যখন পাতালে পাঠিয়ে দিয়েছিল, সেই পাতালে রাজত্ব সামলাতে বিষ্ণুও সেখানে উপস্থিত হয়েছিল। বলিরাজকে বলেছিল যে তুমি কি চাও? বিষ্ণুকে বলেছিল বলিরাজ, তুমি আমার কাছেই চিরদিনের মতো বন্ধ হয়ে থাকবে, মানে আমার রাজত্ব তুমিই সামলাবে। তখন বলিরাজ কথা শুনে বিষ্ণু তো তাতেই সম্মতি দিয়েছিল, কারণ বলিরাজ খারাপ হলেও সে কিন্তু ধর্মপরায়ণ ছিল। যাই কারণেই হোক, এদিকে তো বৈকুণ্ঠ ফাঁকা, বিষ্ণু গেছে বলিরাজের রাজত্বে সামলাতে, কিন্তু মা লক্ষ্মীর তো খুব কষ্ট। কি করবে তখন মা লক্ষ্মী? তখন ছদ্মবেশে বলিরাজের কাছে গিয়েছিল। বলিরাজের কাছে ছদ্মবেশে গিয়ে তার কাছে আশ্রয় চেয়েছিল। পরবর্তীকালে বলিরাজকে সে ভাই বানিয়ে এই শ্রাবণ মাসে পূর্ণিমাতে রাখি পরিয়েছিল। তারপরে পরবর্তীকালে যখন লক্ষ্মী দেবীকে তার আসল পরিচয় জানতে পারলো বলিরাজ, তখন বলেছিল যে আমার আমি তোমাকে আজ থেকে ভাই হিসাবে তো তোমাকে মেনে নিয়েছি, তোমাকে আমি রাখি পরালাম। আর তখন বলিরাজ বলল তাহলে তোমাকে আমি কি দেব? তখন কি মানে বিষ্ণু মানে বিষ্ণুকে সে চেয়ে নিয়েছিল লক্ষ্মী দেবী, যে আমাকে আমার স্বামীও যাতে আমার কাছে থাকতে পারে তুমি সেই ব্যবস্থাই করো, কারণ তুমি তো আমার যেহেতু ভাই, তোমার ভগিনী তো বিষ্ণু ছাড়া অচল, অতএব তাকে আমার কাছে তুমি প্রত্যাবর্তন করো। তখন বলিরাজ তাকে ছেড়েও দিয়েছিল। এই একটা পৌরাণিক কাহিনী, যেহেতু শ্রাবণ মাসের পূর্ণিমাতে এই ঘটনাটি ঘটেছিল, সেই থেকেই কিন্তু এই রাখি বন্ধন উৎসবটা চালু হয়ে আছে। আর অবনীন্দ্রনাথ ঠাকুর এই রাখি বন্ধন উৎসবটাকে বিশেষ করে এই যে শ্রাবণ মাসের পূর্ণিমা, এই দিনটাকে লক্ষ্য করেই কিন্তু পাঁজিতে এই রাখি বন্ধন উৎসবটা কিন্তু পালিত করেছে। যখন ইংরেজ রাজত্বকালে সেই সময় সম্প্রীতি রক্ষা করার জন্য হিন্দু মুসলমানদের সঙ্গে একে অপরের সঙ্গে গোলাগুলি, মারপিট, ইয়কে জাতপাতের বিভেদ করছে, এইসব নিয়ে একটা যখন খুব সমস্যার মধ্যে আমাদের দেশ যখন উত্তাল, তখন এই রাখি বন্ধন উৎসবটা পালন করেছিল। সে থেকে আমরা রাখি বন্ধন উৎসব পালন করি সবাই মিলে। তো ভাই দিদির প্রতি যেমন স্নেহ ভালোবাসা, একে অপরের প্রতি, এক ধর্মের প্রতি আরেক ধর্মের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন, এইটাই মানে বোঝায় রাখি বন্ধন। সমস্ত ভাই বোনেরা যেন সুখে থাকে, ভালো থাকে, এইটাই বলবো রাখি বন্ধন। আর সারাদিন আমিও রাখি পরিনি, আর আমার তো দিদি বোন বলতে সেভাবে কেউ নেই, নিজের কেউ নেই, জাতীয় দিদিরা আছে, তারাও আসেনি, আর আমাদেরকে ডাকলেও হয়তো আমরা সময় করে যেতেও পারবো নি। যাই হোক, আমি তো এইভাবেই চলছে, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন অবস্থা। এখন আমার বৌদি আমাকে রাখি পরাচ্ছে, তো সেটাও একটু আপনার সাথে শেয়ার করে দিলাম। আর এদিকে বাড়িতেও যা যা রাখি বন্ধনের দিন যা যা হলো, আমি গল্প করতে করতেই আপনাদের কিন্তু ভিডিও ফুটেজ দেখিয়ে দিলাম কি কি হয়েছে। এখন কাবেরী গোপালদাকে রাখি পরাচ্ছে, অনুষ্কার মামা এসেছে তো তাকে রাখি পরাচ্ছে। আর কাবেরীরও নিজের দাদা বা ভাই নেই, গোপালদা আসে প্রতি বছর, তো গোপালদাকেই পরায় আর আমার দাদাকেও পরায়। তবে রাখি বন্ধন উৎসবে একটা নিজের দিদি বা ভাই দাদা থাকা সত্যিই খুব দরকার। এই দিনটাই কিন্তু খুব মনটা খারাপ হয়। হ্যাঁ, তো যাই হোক, এইভাবেই আমাদের মধ্যে হলো সব দুধের স্বাদ ঘোলে মেটানোর মতন অবস্থা, প্রথমেই বলে দিলাম আপনাদের। তো আপনারা দেখতে পেলেন বাচ্চারাও রাখি পরলো তার দিদির কাছ থেকে, দাদুদেরও রাখি পরালো। আর আমার আজকের দিনে ঠাকুমার কথা খুব মনে পড়ছে, ঠাকুমাও কিন্তু প্রতি বছর আমাদেরকে রাখি পরাতো। আর বাচ্চাদের আনন্দই তার মা বাবার আনন্দ। ঠিক আছে বন্ধুরা, এবার আমরা খাওয়া দাওয়া করব।
আর যেহেতু রাখি বন্ধন, তো খাবারের মধ্যেও বন্ধন বন্ধন ব্যাপারটা একটু আছে। দেখুন, ভাত আছে কাগজি, আর আমি যেহেতু একটু ভাজা লঙ্কা খেতে ভালোবাসি, ভাজা লঙ্কাটিও সাইডে দিয়েছি। এখানে আছে কি বলুন তো, এখানে হচ্ছে ঢেঁড়স ভাতে, এটা আলু পোস্ত, এখানে কুমড়োর তরকারি, আর এখানে বেগুনি নাহলে কুমড়ানি, যাই হোক একটা হবে। এখন তো এটা বুঝতে পারিনি, আমি তো এইমাত্র এসেছি। এই জিনিসটা আছে। আর এখানে ডাল আছে। আজকে নিরামিষ, যেহেতু পূর্ণিমার বাজার।
খাওয়া দাওয়া করে একটু বাইরের দিকে এলাম। তো এই যে হরিনাম সংকীর্তন এসে গেছে, মন্দিরে একটু হরিনাম সংকীর্তন হবে, প্রতি পূর্ণিমাতেই হরিনাম সংকীর্তন হয়। আর খাওয়া দাওয়া আজকে তো ভালোই হলো, দেখতে পেলেন নিরামিষ রান্না হয়েছে। তো খালি আলু পোস্ত নয়, ওটা আর কালকে যে মাশরুম কিনা হয়েছিল, মাশরুমটা ছিল কিছুটা, মাশরুম দিয়ে আলু দিয়ে পোস্ত করেছিল। আর ওইটা বেগুনি ছিল না, ওইটা কুমড়ার একটা, কুমড়ানি যাকে বলবো। যাই হোক, আজকে রাখি বন্ধন উৎসব আপনাদের কেমন, মানে আমাদের ঘরে যেটা হলো সেটাই একটু আপনাদের ব্লগের মাধ্যমে তুলে ধরলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাইকে রাখি বন্ধনের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আর সবাই ভালো থাকুন, ভাই বোনের বন্ধন যেন অটুট থাকে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, টাটা বন্ধুরা।